পৃথিবীর একদিকে সূর্য ডুবে যায়, অন্যদিকে নতুন সকাল। সেই সকাল আনন্দহীন, কেবল ঘাম, কষ্ট আর নিঃশব্দ সংগ্রাম। হেলমেট পরে তারা কাজ করে, ট্রাক চালায়, মরুভূমিতে হাঁটে। জানেন, তাদের ঘামের প্রতিটি ফোঁটা দেশে সোনার দানায় রূপ নেবে। তারা লড়াই করে সময়, কষ্ট ও একাকিত্বের সঙ্গে, প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য। আমরা তাদের বলি রেমিটেন্স যোদ্ধা। মাইলের পর মাইল দূরে রাতের নিঃসঙ্গতায় মা ফোন করলে ছেলে বলে, আমি ভালো আছি মা, কিন্তু আড়ালে থাকে অশ্রু, নির্ঘুম রাত আর ত্যাগের গল্প। প্রবাসী গৃহকর্মী দিনের পর দিন অন্যের ঘর পরিষ্কার করে, পিতা গাড়ি চালায় যেন সন্তান স্কুলে যেতে পারে। এভাবেই তৈরি হয় ত্যাগ আর ভালোবাসার নতুন গল্প। ২০২৪-২৫ অর্থ বছরে প্রবাসীদের আয় প্রায় ২৫ বিলিয়ন ডলার। ১ কোটি ৪০ লাখ প্রবাসীর পাঠানো রেমিটেন্সে গড়ে ওঠে ঘর, সেতু, স্কুল, মসজিদ, চলে সন্তানের পড়াশোনা, বোনের বিয়ে, মায়ের ওষুধ। প্রবাসীরা নিজের চেয়ে অন্যের জন্য বাঁচেন। দেশের মাটি তারা ভুলেন না। তারা দেশের অর্থনৈতিক স্বাধীনতার প্রকৃত নায়ক। হে রেমিটেন্স যোদ্ধারা, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা। আপনার ঘামে বেঁচে আছে এই মাটি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক। কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।